জগন্নাথপুরে জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। 4 দিন ধরে মেলেনি সূর্যের দেখা, বিপাকে ছিন্নমূল মানুষ ও কৃষক।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Protidiner Jagannathpur। বিস্তারিত দেখুন মোহাম্মদ সুজন মিয়ার ভিডিও চিত্রে।
সুনামগঞ্জের জগন্নাথপুরে জেঁকে বসেছে হাড় কাঁপানো শীত। গত 4 দিন ধরে সূর্যের দেখা না মেলায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে গ্রাম বাংলার ছিন্নমূল ও শ্রমজীবী মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে।
ঠান্ডার লাগি তো কাম করতে পারি না, আত হইতে ঠান্ডা হয়ে যায়, একবারে বরফ, কোমর উমর একেবারে শীত, শীত।
ঠান্ডা রে ও ভাই, 2-4 দিন ধরি যে ঠান্ডা পড়ছে, জ্যাকেট ট্যাকেট লাগে কাম অর না, যে ঠান্ডা করে। সকালে দোকানেও আওয়া যায় না।
তীব্র শীত আর হিমেল হাওয়ায় ব্যাহত হচ্ছে কৃষিকাজও। ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু হওয়া শীতের তীব্রতা নতুন বছরের শুরুতে এসে কয়েক গুণ বেড়েছে। জগন্নাথপুর পৌরশহর সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডায় মানুষ ঘর থেকে বের হতে হিমশিম খাচ্ছেন।
আমরা ঠান্ডার লাগি ওই যে এর মধ্যে কাম করতে বড় অশান্তি। ও দেখউক্কা আতের অবস্থা, আতে পাওয়ে একরকম অবস্থা নাই। আজকে 4টা 5টা দিন ধরি রোদ নাই, এত যে ঠান্ডা, পাঁচটা ছয়টা কাপড় লাগাইও শরীরে ঠান্ডা নিবারণ করা যায় না। জমির মধ্যে যে জমিনও লাগতো মানুষ দুইজন, ওই জমিনের মাঝে মানুষ লাগে পাঁচজন, পাঁচজনও রইতে পারে না। এত বেশি ঠান্ডা, এত বেশি কষ্ট, আমরা কষ্টের কোনো শেষ নাই। এর মধ্যে নাই কামের মানুষ। আজকে দুইজন মানুষ আমরা লই আইছি জুরে, একটা কামের মানুষ নাই। আমরা এত বিভ্রান্তির মাঝে পড়ছি, হাওরের মাঝে জমিন লইয়া। পৌষ মাস প্রায় শেষ, অথচ মানুষ নাই, জমিনটা রইতে পারলাম, টোটাল জমিনটা রইয়া গেছে মানুষের অভাবে আর একটা ঠান্ডার অভাবে। দুই দিকে আমরা পড়ছি বিভ্রান্তির মাঝে।
দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করতে দেখা গেছে। শহরের তুলনায় গ্রামের চিত্র আরও ভয়ঙ্কর। গরম কাপড়ের অভাবে গ্রামের নিম্নবিত্ত ও ছিন্নমূল মানুষেরা খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন। তীব্র ঠান্ডার কারণে জগন্নাথপুরের হাটবাজারগুলোতে মানুষের উপস্থিতি যেমন কমেছে, তেমনি কৃষি শ্রমিকের তীব্র সংকট দেখা দিয়েছে। মাঠ পর্যায়ের কৃষকদের সাথে কথা বলে জানা যায়,
ঠান্ডা তো বেশি, এর লাগি তো মানুষ রুয়াত মিলে না, মানুষ আইতো চায় না রুয়াত, টেকা আগে নিয়েও মানুষ রুয়াত আয় না। ঠান্ডা অন্য বছরের সমানও বেশি নায়, ওই রোদ দেন না, রোদ যদি দিত তে মনে করো মানুষে রুয়াইত আইলো নে, কৃষক অকলতে রুয়াইতে পারলো নে, খায় কামলা পাইলো নে। মানে ঠান্ডার লাগি তো রোদ উঠের না, ঘন কুয়াশা, এর লাগি রোদ উঠের না। আমাদের এলাকাটা বেশিরভাগ কৃষি খামার লইয়াও মানুষ আছে। এই হাওরও তো কৃষি বেশি, কৃষকের উপরেও হল। অসুবিধা তো মানুষ সকালে ঘুম ছাড়েন না, ঠান্ডার লাগি উঠতে চায় না, মানুষ খেতো গিয়া লামলে ঠান্ডা লেগে যায়।
কনকনে শীতের কারণে জমিতে চাষাবাদ বা রোপণ কাজে নামতে পারছেন না শ্রমিকরা। ফলে বোরো আবাদের ভরা মৌসুমেও স্থবির হয়ে পড়েছে কৃষিকাজ। কৃষকরা জানান, পর্যাপ্ত শ্রমিক না পাওয়ায় এবং কনকনে ঠান্ডায় দীর্ঘক্ষণ কাদাপানিতে কাজ করা অসম্ভব হয়ে পড়ায় চাষাবাদ পিছিয়ে যাচ্ছে, যা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন স্থানীয় চাষিরা।
যে দেশো 3 দিন ধরি বেশি প্রচুর ঠান্ডা পড়ছে। ঠান্ডার কারণে আমরা বুরো খেত যে মৌসুম মানুষ পারাম না, রুয়াইতে খুব সমস্যা অর। জ্বালা লামাইয়া মানুষ আইতো কইয়া আয় না, খুব অসুবিধার মাঝে আছি। 4-5 দিন ধরি রইদ টইদ নাই, রইদের দেখা নাই করি মানুষ আর না, মানুষ।
শীতের প্রকোপ বাড়ায় বৃদ্ধ ও শিশুরা নানা ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হচ্ছে। স্থানীয়রা জানান, গত কয়েকদিন ধরে রোদ না ওঠায় মানুষের দৈনন্দিন কাজকর্মে স্থবিরতা নেমে এসেছে।
যে ঠান্ডা, এই ঠান্ডার লাগি তোমার কাম করাও যায় না। বিগত 4-5 দিন ধরে বেশি ঠান্ডা, ঠান্ডার লাগি মানুষে রুয়াইতেও পারেন না। বিগত যেন লাগতো মানুষ পাঁচজন, ইনো লাগের মানুষ সাতজন। ঠান্ডার লাগি মানুষে আত হইতে একবারে টুন্ড হয়ে যায়, কামের গতিও বাড়ে না। এরপরে 10, 11টা, 12টা হয়ে যায়, ঠান্ডাও ছাড়ে না। কামের মানুষও একবারে অতিরিক্ত মিলে না। একটা বিভ্রান্তির মাঝে আমরা আছি।
অতি জরুরি প্রয়োজন ছাড়া কেউ ঘর থেকে বের হচ্ছেন না। জগন্নাথপুরের সচেতন মহল এই দুর্যোগপূর্ণ সময়ে অসহায় ও ছিন্নমূল মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রশাসন ও বিত্তবানদের কাছে আহ্বান জানিয়েছেন।
3 দিন ধইরা ঠান্ডা, ঠান্ডা লাগি জমিন টমিন রইতে পারাম না, কামলা নানি রুজো, তারা চলে যায়গি, ঠান্ডা লাগি আইতে পারে না, এর জন্য জমিন টমিন শুকায় যায়গি, আর বড় কষ্টের মাঝে আছি, রোদের দেখা নাই, রুজের কামলা ফিরে ফিরে যায়গি।
পরে 4-5 দিন ধরে ঠান্ডা পড়ছে, আবার রোদের দেখা নাই, কামলাও মিলে না।